নমস্কার, আলো আধার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব হরিনাম দীক্ষার শাস্ত্রীয় জ্ঞান এবং শিক্ষা নিয়ে। অনেকের মনেই হরিনাম দীক্ষা নিয়ে অনেক প্রশ্ন জেগে ওঠে। আজ হরিনাম দীক্ষার প্রথম পর্বে কিছু প্রশ্নোত্তরের মাধ্যমে কিছু সংশয় দূর করার চেষ্টা করব। তাহলে শুরু করা যাক হরিনাম দীক্ষার শাস্ত্রীয় জ্ঞানের প্রথম পর্ব। প্রথম প্রশ্ন, সদ্গুরুর যোগ্যতা কি কি প্রয়োজন? শ্রী গুরুদেব পরম্পরা ধারায় থাকবেন, কৃষ্ণতত্ত্ব বেত্তা হবেন, শাস্ত্রীয় বিধান অনুসারে আচার ও প্রচার করেন এবং হরিনাম পরায়ণ হবেন। দ্বিতীয় প্রশ্ন, সদ্গুরুর নিকট থেকে হরিনাম দীক্ষার পর কার নিকট থেকে পরবর্তী মন্ত্রগুলি গ্রহণ করতে হবে? যে সদ্গুরুর কাছ থেকে হরিনাম দীক্ষা গ্রহণ করা হয় সেই গুরুদেবের কাছ থেকে পরবর্তী মন্ত্রগুলি গ্রহণ করতে হবে। তৃতীয় প্রশ্ন, গুরুদেবকে ভগবানের মতো পুজো করা হয় কেন? গুরুদেব কি ভগবান? উত্তর হচ্ছে, গুরুদেব হচ্ছেন ভগবানের প্রতিনিধি এবং শ্রীকৃষ্ণের প্রিয়জন, তাই ভগবানের মতো তাকে পুজো করা হয়। গুরুদেব ভগবান নন, তিনি হচ্ছেন ভগবানের প্রতিনিধি। চতুর্থ প্রশ্ন, ভগবানের সঙ্গে এবং শিষ্যদের সম্পর্ক হিসেবে গুরুদেব নিজেকে কিভাবে দেখেন? উত্তর, ভগবানের সঙ্গে শিষ্যের সম্পর্ক হিসেবে গুরুদেব হচ্ছেন নিত্য সংযোজনকারী। পরবর্তী প্রশ্ন, গুরুদেব পরম সত্য কথা বলেন, আপনি কি তা বিশ্বাস করেন? এটা কি করে সম্ভব যে ভগবান শ্রীকৃষ্ণ 5000 বছর পূর্বে যা বলেছেন আজকের গুরুরাও সেই একই কথা বলছেন? উত্তর, হ্যাঁ, গুরুদেব পরম্পরা ধারায় আছেন এবং তিনি যা বলছেন তা গীতা ও ভাগবত সিদ্ধান্ত অনুযায়ী বলেন। ষষ্ঠ প্রশ্ন, কোন পরিস্থিতিতে গুরুত্যাগ করা যেতে পারে? উত্তর, গুরুদেব যদি পাপ কার্যে লিপ্ত হয়ে পড়েন, বৈষ্ণব নিন্দুক হন এবং ভগবত বিদ্বেষী হয়ে পড়েন, তাহলে সেই গুরুদেবকে ত্যাগ করা উচিত। সপ্তম প্রশ্ন, একজন শিষ্যের যোগ্যতা ও দায়িত্ব কি কি? শিষ্যের যোগ্যতা ও দায়িত্ব হচ্ছে গুরুদেবের শ্রীপাদপদ্মে আত্মসমর্পণ করে তার আদেশ এবং উপদেশ অনুসারে কৃষ্ণ সেবা করা।
অষ্টম প্রশ্ন, ইস্কনে শ্রীল প্রভুপাদের অনুপম পথ কি? বলা হয়েছে দীক্ষা গ্রহণের মাধ্যমে আমরা গুরু পরম্পরার সঙ্গে যুক্ত হই। শ্রীল প্রভুপাদের ধারায় সেবা করতে আপনি কি দৃঢ়নিষ্ঠ? কেন? উত্তর, শ্রীল প্রভুপাদ হচ্ছেন ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য। শ্রীল প্রভুপাদের প্রতিষ্ঠিত ইস্কন দ্বারা সমস্ত পৃথিবীতে মহাপ্রভুর শিক্ষা অনুযায়ী প্রচার কার্য চলছে এবং বহু মানুষ পারমার্থিক পথে এগিয়ে চলেছে। তাই আমি সেবা করতে অত্যন্ত দৃঢ়নিষ্ঠ। নবম প্রশ্ন, শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান বলে গ্রহণ করেছেন কেন? উত্তর, সমস্ত বৈদিক শাস্ত্রে শ্রীকৃষ্ণকে ভগবান বলে প্রতিপন্ন করা হয়েছে। যেমন উদাহরণ দ্বারা বোঝা যাক। শ্রীমদ্ ভাগবতে এতে চাংসকলা পুংসা কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রাণী ব্যাকুলং লোকং ম্রিয়ন্তি যুগে যুগে। এবং ব্রহ্মসংহিতায় ঈশ্বরা পরমা কৃষ্ণা সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। তাছাড়া পূর্ববর্তী মহাজনগণ কৃষ্ণকে পরমেশ্বর ভগবান বলে স্বীকার করে আসছেন, তাই আমিও কৃষ্ণকে ভগবান বলে স্বীকার করি। আজ 9টি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। পরবর্তী প্রশ্নোত্তর পর্ব নিয়ে খুব শীঘ্রই আসতে চলেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।